পুরো রসের ভিডিও নেন।
কি সুন্দর। শুভ সকাল। এই ঠান্ডার সকালে, শিশির ভেজা কুয়াশা ভেজা সকালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এই ঠান্ডার সকালে যাব রস খেতে, খেজুরের রস। চলুন আজকে খেজুরের রস খেতে যাওয়া যাক। এই ঠান্ডার সকালে, এই শিশির ভেজা শীতের সকালে আমরা যাব খেজুর। শীতের সকালে খেজুরের রস খাওয়া এটা একটা মানে নস্টালজিক ফিলিং। আমি ছোটবেলায় দাদু বাড়িতে খেতাম আর কি। তো অনেকদিন পর এত সকালে আমি খেজুরের রস খেতে আসছি, তাও একদম গাছে উঠে। আর খেজুরের রস ছাড়া শীতকাল তো হয়ই না, শীতকাল আসলে খেজুরের রস। আমরা প্রায় গাছের কাছাকাছি চলে আসছি। এখানে অনেক খেজুর গাছ আছে। একদম খেজুর গাছে উঠে আজকে রস পেয়ে তারপর খাবো।
ভিডিও ভিডিও।
আমার পিছনে প্রায় সারি সারি খেজুর গাছ, হাড়ি বাঁধা আছে, পাখিরা খাচ্ছে, যে গাছে উঠতেছে রস নামানোর জন্য।
আস্তে আস্তে উঠো, নামার সময় আস্তে আস্তে নামবে। দেখো আস্তে আস্তে নামো। ধরেন কোনটা ভাই, পুরো রসের ভিডিও নেন এটা।
এই আমাদের কাঙ্ক্ষিত খেজুরের রস।
চলনটা নিচে রাখেন, নিচে রাখো, আরেকটা হচ্ছে ধরেন, নিচে রাখেন। আসসালামু আলাইকুম। অফিসিয়াল স্যার এসেছে যে রস খাবে, ভিডিও দেখছে।
গ্রামের মানুষের চলে গেল ওরা।
আস্তে আস্তে।
ধরতে হবে। রসের হাঁড়ি, আর একটা রসের হাঁড়ি।
সুন্দর রস তো, লাল রস তো। ওই ফর্সা জায়গা করে তাহলে কত টাকা আছে? এক, দুই, তিন। বেরোলাম। হ্যাঁ, অল্প অল্প করে প্রতিটা জায়গা থেকে চুন যেন না পড়ে।
খেজুরের রস গাছ থেকে সংগ্রহ করা শেষ, এখন আমরা সেই খেজুরের রসের স্বাদ নিতে যাচ্ছি আর কি। মানে যে ওয়েদার এবং হচ্ছে যে পরিবেশ এবং যে লোকেশন, সব মিলিয়ে পুরাই অস্থির, খুব উপভোগ্য একটা সিচুয়েশন তৈরি হয়েছে এখানে আর কি।
বেশি ভাঙি পালাইছে, আর না হলে তো আমি আটকে গেছি, তখন কি করবো, বাধ্য করতে হবে।
শীতের সকাল, পুকুর পাড়ে মাচার উপর বসে খেজুরের রস মুড়ি দিয়ে, what a morning! এরকম মর্নিং তো হয় না, হঠাৎ কি সকাল, মানে খুবই উপভোগ্য একটা সকাল আর কি। খুবই সুস্বাদু রস। কাঞ্চি মুড়ি রসের সাথে ভিজে গিয়ে নরম হয়ে যাচ্ছে যে, আর মিষ্টি রস।
চুনের যে দিয়া সব আমার। আমি তো ওটাই ভাবছি যে।
আমি আজ রাজশাহীর পবা উপজেলার নলখোলা গ্রামে আসছিলাম খেজুরের রস খেতে আর কি, কিন্তু এখানে এসে শীতের সকালে কুয়াশা ভেজা যে সকাল, সেটার যে মনোরম পরিবেশ, সে দেখে আটকে গেলাম আর কি। চলে আসলাম বিলে, বিলে সরিষা ফুল, সরিষা ফুল দেখে চোখ আটকে গেল আর কি। মনে পড়ে গেল ছোটবেলায় যখন দাদা বাড়ি যেতাম তখন এসে সরিষা ফুল দেখতাম আর কি। এই সুন্দর আমাদের গ্রাম বাংলার পরিবেশ। আমরা শহুরে জীবনে অভ্যস্ত, এই সময় আমরা ঘুম থেকেই উঠি না, কিন্তু এই সময় যে এই মাঠে এত সুন্দর সিনারি হয়ে আছে তা কেউ দেখতেই আসে না আর কি, শুধু কৃষক ভাইয়েরা ছাড়া। যাই হোক, খুবই ভালো লাগতেছে আর কি আজকে এত সকালে ঘুম থেকে উঠে খেজুরের রস খেতে এসে এই মাঠের কৃষি জমির এত সুন্দর পরিবেশ দেখতে পেলাম। এখানে অনেক বড় বড় পুকুর, পুকুরে দেখছি মাছ ছাড়তেছে। তো ভাবলাম মাছ কি ছাড়াটা দেখে আসি আর কি, কিভাবে মাছ ছাড়তেছে আর কি। তো সকাল সকাল এত মনোরম পরিবেশের ভিতরে ভালো লাগতেছে আর কি।
আমারে বিড়ির জন্য বিড়ি তারা মারবো।
বিসমিল্লাহির।
আর শুধু খেজুরের রস খাবোই না, খেজুরের রস থেকে কিভাবে গুড় বানানো হয়, খেজুরের রস জাল দেওয়া, সেই প্রসেসটাও দেখবো। খেজুরের রস ছেঁকে নিয়ে কিভাবে জাল দেওয়া হয় সেটাও দেখে আসি।
এটা হেঁটাও, ঘুমাতে দেখা যাবে ভাই। এপার এসে এপার থেকে দেখা যাচ্ছে, এপারে দেখা যাবে, এপারে মুখটা দেখা যাচ্ছে।
আজকে শুধু খেজুরের রস খেলামই না, খেজুরের রস থেকে কিভাবে গুড় বানানো হয় এই প্রসেসটাও দেখতেছি আর কি। খুবই ভালো লাগতেছে, এটা কখনো দেখা হয়নি এই গুড় বানানোর প্রসেস আর কি। দেখি কিভাবে গুড় বানায়, কি পরিমাণ খেজুরের রস দেওয়া হয়েছে।
আপনার হয়তোবা দেখা যাচ্ছে এক আধ মণ বা 40 কেজি রস জাল দিলে হয়তোবা টাইম 3 ঘন্টা থেকে 4 ঘন্টা টাইম লাগতে পারে।
আচ্ছা,
আর এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে আপনার 3 থেকে 4 বা 5 কেজি গুড় হয়তোবা হবে।
গুড় হতে পারে।
একটা টাইমের বিষয় আছে, অনেক জাল দেওয়ার পরে গুড়টা তৈরি হয়।
আচ্ছা, তাহলে এই এখন বর্তমানে গুড় কত টাকা কেজি চলতেছে?
এখন বর্তমানে আপনার হচ্ছে 180, 200।
তাহলে মানুষজন যদি গুড় কিনতে চায় তাহলে কোথায় আসবে?
হ্যাঁ, আমাদের এখানে আসলে হয়তো বা পাবে।
এটা হচ্ছে নলখোলা গ্রাম, পাওয়া আর কি, একদম ভেজাল মুক্ত আর কি, খাঁটি গরু, খাঁটি একদম গুড়। আজকে খেজুরের রস খাওয়া এবং হচ্ছে রস থেকে কিভাবে গুড় বানানো হয় প্রসেসটা দেখলাম আর কি, খুবই ভালো লাগলো। তো আজকের মতো এখানে বিদায়, আজকের ব্লগ এখানেই শেষ। আবার কোনো এক ব্লগে দেখা হবে।